আপনি কুকুরকে 3 দিন খাওয়ালে সে আপনাকে 3 বছর মনে রাখবে, কিন্তু মানুষকে আপনি 3 বছর খাওয়ালেও সে আপনাকে 3 দিনেই ভুলে যাবে। উল্টো সুযোগ পেলে আপনাকে কামড় দিতেও ছাড়বে না। এই যুগে উপকার করে প্রতিদান আশা করবেন না বন্ধু, কারণ মানুষ এখন উপকারীর নামটা মনে রাখে না, মনে রাখে শুধু তার প্রয়োজনটা। প্রয়োজন শেষ তো সম্পর্কও শেষ। কথাটা কি সত্য? কমেন্টে ইয়েস লিখুন। কাউকে জীবনসঙ্গী করার আগে তার রূপ বা বাপের টাকা দেখবেন না, দেখবেন তার রাগ। যে মানুষটা রেগে গেলে আপনাকে জঘন্য ভাষায় অপমান করে, সে আর যাই হোক আপনার আপন হতে পারে না। মনে রাখবেন, সুন্দর চেহারা কয়েক বছর পর নষ্ট হয়ে যাবে, কিন্তু একটা সুন্দর মন আর ভালো ব্যবহার আপনার সংসারটাকে জান্নাত বানিয়ে রাখবে। রূপ নাকি গুণ, কোনটা বেশি জরুরি? কমেন্টে লিখুন।
জীবনের সবচেয়ে বড় ভুল কি জানেন? কাউকে অন্ধের মতো বিশ্বাস করা। যাকে আপনি নিজের চেয়েও বেশি বিশ্বাস করবেন,
দিন শেষে সেই মানুষটাই আপনাকে এমনভাবে ঠকাবে যে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। ভালোবাসা কমেনি বন্ধু, মানুষ বদলে গেছে। কিছু মানুষ আসলে থাকার জন্য আসে না,
তারা আসে আপনাকে এটা শেখাতে যে দিন শেষে নিজেকে ছাড়া আর কাউকে বিশ্বাস করতে নেই। বিশ্বাস করে ঠকেছেন?
আয়োজন দিন।
পৃথিবীর সেরা অভিনেতা কে জানেন? যেছেন প্রবাসী।
যে ছেলেটা দুপুরে শুকনো রুটি আর পানি দিয়ে লাঞ্চ করে, সেই ছেলেটাই মাকে ভিডিও কলে হাসি মুখে বলে, মা গো, আজ তো বিরিয়ানি খেলাম নান্তি। বুকের ভেতরটা ফেটে যাচ্ছে কষ্টে, কিন্তু ভিডিও কলে সেই কষ্ট লুকিয়ে রাখার ক্ষমতা আল্লাহ শুধু প্রবাসীদেরই দিয়েছেন। প্রবাসীদের এই স্যাক্রিফাইসকে স্যালুট জানাই। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর আত্মীয় বা আপন মানুষ ছোবল মারে স্বার্থের জন্য। আপনি লক্ষ্য করবেন, আপনার যখন টাকা থাকবে আত্মীয় স্বজন আপনাকে মাথায় তুলে রাখবে, কিন্তু যেদিন আপনার পকেট খালি হবে সেদিন দেখবেন এই প্রিয় মানুষগুলোই আপনাকে চিনতে পারছে না। তাই রক্ত সম্পর্ক মানেই আপন নয় বন্ধু, বিপদে যে পাশে থাকে সেই হলো আসল আত্মীয়। বাবার রাজপ্রাসাদ ছেড়ে যে মেয়েটা তোমার ছোট্ট সংসারে মানিয়ে নিয়েছে, তাকে কখনো তোমার বাবার বাড়ি থেকে কি এনেছো বলে খোঁটা দিও না। মনে রেখো, সে তার পুরো পৃথিবী ছেড়ে শুধু তোমার ভরসায় এসেছে।
একটা কথা মনে রাখবেন, চিনি থাকলে পিঁপড়ের অভাব হয় না, আর টাকা থাকলে বন্ধুর অভাব হয় না। আপনি যখন সফল, তখন আপনার ভুল কথাতেও মানুষ তালি দেবে, কিন্তু যেদিন আপনি বিপদে পড়বেন, দেখবেন আপনার চারপাশ ফাঁকা হয়ে গেছে, এমনকি আর নিজের ছায়াও অন্ধকারে আপনাকে ছেড়ে চলে যাবে।
হুম। হ্যাঁ। হুম হুম।
তাই সুসময়ে যারা পাশে থাকে তারা বন্ধু নয়, দুঃসময়ে যে হাতটা বাড়িয়ে দেয় সেই আসল আপনজন।
আমরা সবাই চাকরির বেতন গুনি, কিন্তু ভেবে দেখেছেন আমাদের মা যে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন কোনো ছুটি ছাড়া ডিউটি করে যান, তার বেতন কত হওয়া উচিত? সকালের নাস্তা থেকে রাতের বিছানা গোছানো পর্যন্ত সবকিছু নিখুঁত। বিশ্বাস করুন, মাকে যদি তার কাজের পারিশ্রমিক দিতে হতো, তবে পৃথিবীর কোনো সন্তানের সেই সামর্থ্য থাকত না।
মায়ের ভালোবাসা অমূল্য।